আপনারা দুই মিনিট কথা বলবেন, হ্যাঁ দুই মিনিট কথা বলবেন যে কোনো বিষয় নিয়ে, বাট একটা শর্ত, বাংলা ভাষায় মানে শুদ্ধ খাঁটি বাংলা যেটা, সেই বাংলায় কথা বলতে হবে শুধুমাত্র এই দুই মিনিট। মানে কোনো ইংরেজি শব্দ ইউজ করতে পারবেন না, যেমন আপনারা কাপ শব্দটি না ইউজ করে কি বলে এটাকে, পাত্র, পাত্র ইউজ করতে পারবেন, স্কুল না ইউজ করে বিদ্যালয়, এরকম। তো শুরু করা যাক।
আমার গ্রামের বাড়ি বরিশাল। আমি ঢাকায় এসেছি, ঢাকাতেই থাকি, ঢাকাতেই আমার জন্মস্থান, ঢাকাতেই আমার বিদ্যালয়, ঢাকাতেই মহাবিদ্যালয়, ঢাকাতেই বিশ্ববিদ্যালয়। আমি এখানেই পড়াশোনা করছি, এখানেই বড় হয়েছি। বইমেলায় অনেক দিন ধরেই আসি। বইমেলা আমার কাছে খুব ভালো লাগে। বইমেলায় এসে অনেকগুলা বই আমি কিনতে চেয়েছিলাম, কিন্তু অর্থের অভাবে কিনতে পারছি না। এটাই হা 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 এটাই বাস্তব। তো সামনে চিন্তা করব যে কিনতে পারি কি না। তো ইনশাল্লাহ যদি ওরকম অর্থের যোগান হয় তাহলে চিন্তা করব নিজের ঘরে একটা বিশাল বড় পুস্তক সম্ভার রাখার। সময় কি হয়ে গেছে না?
এক মিনিট হইছে, আরেক মিনিট আছে। বরিশাল্লা ভাষায় কিছু কইতে পারো চাইলে।
কোনো কোনো সমস্যা নেই।